আসসালামু আলাইকুম সুপ্রিয় এলাকাবাসী, সবাই কেমন আছেন? রফিক আইটি সেন্টার, দারুল আমান বাজার, ডামুড্যা, শরীয়তপুরে এখন থেকে ভূমি সহায়তা পাবেন। উক্ত প্রতিষ্ঠানটি ভূমি সহায়তা কেন্দ্র হিসেবে সরকারিভাবে অনুমতিপ্রাপ্ত হয়েছে। এখানে আপনারা আপনারা বিভিন্ন ধরনের ভূমি সেবা পাবেন, যেমন খাজনা, পর্চা উত্তোলন, মিউটেশন এই জাতীয় সেবা। আজ উক্ত প্রতিষ্ঠানটিকে উদ্বোধন করা হয়েছে ভূমি সহায়তা কেন্দ্র হিসেবে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিসি রেভিনিউ, উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা ভূমি কর্মকর্তা, দারুল আমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দারুল আমান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ইউনিয়ন তহসিলদার, এছাড়া অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা। ভূমি উন্নয়ন সহায়তা কেন্দ্র আসলে কি? যেখানে সরকারি নির্ধারিত ফি দ্বারা স্বল্প ব্যয়ে ভূমি সেবা প্রদান করা হয়, তাই হচ্ছে ভূমি সহায়তা কেন্দ্র। উক্ত প্রতিষ্ঠানটি অর্থাৎ আমার এই প্রতিষ্ঠানটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভূমি সহায়তা কেন্দ্র হিসাবে স্বীকৃত হয়েছে। এখন থেকে আপনারা বিভিন্ন প্রকার ভূমি সেবা পাবেন আমার এই দোকানে সহজে এবং সুলভ মূল্যে। সরকার নির্ধারিত ফি পরিশোধ করে আপনারা এই সেবা পাবেন আপনার হাতের দোরগোড়ায়। তো সবাইকে স্বাগতম। আজকের এই অনুষ্ঠানে দিক নির্দেশনামূলক বিভিন্ন বক্তব্য দিয়েছেন আমাদের এডিসি রেভিনিউ মহোদয়। অত্র এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিও আমাকে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেছেন। তো বন্ধুরা, এছাড়া আমাদের এখানে আপনারা ছবি তুলতে পারবেন, ছবি থেকে ছবি করতে পারবেন, বায়োডাটা তৈরি করতে পারবেন, বিভিন্ন ধরনের অনলাইন সেবা যেমন পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্টের আবেদন সহ অন্যান্য অনলাইন সেবা, ভোটার আইডি কারেকশন, হ্যাঁ, নতুন ভোটার আইডির আবেদন সহ যাবতীয় অনলাইন সেবা আপনারা এখানে পাবেন। তো ভূমি সহায়তা কেন্দ্রটির মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে সরকারি ফি প্রদানের মাধ্যমে আপনাদের সহজেই যেন ভূমি সেবা একজন মানুষ বা একজন ভূমি গ্রহীতা সেবাটি সহজে পায়, সেজন্য মূলত সরকারিভাবে আমার দোকানটি দারুল আমান বাজার অবস্থিত আমার দোকানটি স্বীকৃতিপ্রাপ্ত হয়েছে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন যেন আমি নিয়ম নীতির মধ্যে থেকে এই সেবা আপনাদেরকে প্রদান করতে পারি।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। অত্র এলাকার মানুষের কল্যাণে যেন কাজ করে যেতে পারি সেই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। এডিসি মহোদয় সাহেব অত্যন্ত সুন্দরভাবে আমাকে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান।